স্টেজ আইসে আমি এমন কোনো বেদবি করে গান মনে হয় বাবার সাথে গাইনি। আর আমি যদি কিনা ঘেটির রক্তেরা করি বাবা, অনেক বয়াতির বেকাত হয়ে যায়, এটা আইনাল ভাই ভালো জানে। তবে আমি গানটা গাইছিলাম কি যে কলির জামানায় রশিদ সরকার লিখছে, কলির জামানায় কিছু পীর আসবো যারা পীরে রে দাও ধরে খেলাফত দিব। খেলাফতটা তো দাও ধরে নেওয়ার ব্যাপার না বাজান, এটা প্রেম বের ভজনে উত্তীর্ণ হলে ডাক দিয়ে ছত্রিশ বছরে কারো গেরা খেয়ে ফোটে না, ছয় মাসের কালে দয়ালকে দেয় যে ষোলো আনা।
হ্যালো,
যদি ভজন হয় মন মতো হয় বাজান,
গানের বস্তা খুলিয়া দিলাম। আরে কথা নাই, গানে গানে কোন, গানে গানে কোন। আচ্ছা আচ্ছা,
আস্তে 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 মস্ত ভাই বাজায়েন না। আমার মনে হয় না যে আমি বাবারে একবারে ঘরে থেকে শুরু করে যে কোনোভাবে বেদবি করছি। গানটা বলছি কি রশিদ সরকার, যে যারা দাও দইরে পীরের কাছ থেকে খেলাফত নেয় তাগো মাঘ মাস বইরে ঘুরে ঘুরে শীতের ভিতরে ঘুরে ঘুরে পিঠ ঠাপটে মুড়িত করে তাগে যায় পাও ফাইটে, ওই ধরনের পীরের ফাটা পায় তেল দিয়ে থাকবো না। কিন্তু বাবা কি বলল, যেহেতু আমার দয়াল বলছে আমি কথাটা পালন করার চেষ্টা করি যে সাত্তার আমার সাথে যে এক পাল্লা গান গাইছে তার সাথে বেদবি করবে না। বাবা বলল যে এই গান এই কথাটাই বেদবি, বাবা আমার বেদবি মাফ করবেন, তবে কথাটা আমি আপনি হজ করে আসছেন, আপনি বয়োজ্যেষ্ঠ মুরব্বী, হ্যাঁ আপনি দুই থাপড় মারলেও সেটা আমার মাইনে নিতে হবে, কিন্তু আমার শিক্ষাগুরু মাস্টার, যার ছেলের সাথে আমার দয়ালে মেয়ে বিয়ে দিছে, উনি আমার মাস্টার ছাত্র জীবনের প্রাইমারি স্কুলের, শুধু একটা কথা বলছিল বিদায় আজ পর্যন্ত আমি তার সালাম দিই না, বা তার দেখলে পরে আমি মোটর সাইকেল খাড়াও করি না, কোনো কথাই তার সাথে আমি বলি না, খালি আমার পীরের একটা কথা বলছিল, বাবা আমার ক্ষমা করবেন, তবে আমার মনে হয় না যে আমি সারা রাত আপনার সাথে কোনো বেদবি করে গান গাইছি, কারণ এই শিক্ষা আমার রশিদ সরকার আমার দেয় নাই।
আসলে কথাটা
ওই ধরনের ভক্ত পীর যারা তাগো ফাটা পায় তেল দিয়ে থাকবে না, এইটা হলো রশিদ সরকার লিখছে। হয়তো আপনি খেয়াল করছেন কিনা কথা, তো বাজান বেদবি হইলে মাফ করবেন, ক্ষমা চেয়ে নিলাম।
ধন্যবাদ, কথাটা ধন্যবাদ।
বাইরের গান শুনবো, ধন্যবাদ।
এই সাত্তার সরকারকে ধন্যবাদ দিলাম। আসলে উনি যেভাবে কথাটা নিছে আমি তো এইভাবে বলিনি, উনি যেভাবে কথাটা নিছে আমি তো এইভাবে বলিনি। এটা কথার কাউন্টারে যে আমি বলছি যে ফাটা পায়ে তেল দেওয়া আমার পীর তোমার মাথার তাজ, তাহলে ওনার পাও ফাটা থাকুক না জোড়া দেওয়া থাক, সেটা আমার পীরের বেলায় আমি সেটা বলতে পারি না, অন্য কেউ বলতে পারে। এইটার জন্য কিন্তু বড় পীরের একটা এক্সাম্পল দিয়েছিলাম, কিন্তু সেটা উনি বিপরীতভাবে বুঝছে। আর আমি এই কথাটা বলি নাই যে সারা রাত আপনি কোনো বেয়াদবি করছেন, তো আমার বাজান এটা বিপরীত বুঝা নিছে না, বিপরীত বুঝবেন না, যেটা সবসময় আমরা শিল্পীরা নরমভাবে বুঝি।
এটা আছে, এটা থাকবই তো। পীর নামে যেমন ফক্কর আছে, ভক্ত নামে ফক্কর আছে, তাই না? পীর নামেরও, আর তাদের জন্যই তো আজকে আমাদের এই অবস্থা। এই যে ভণ্ডমন্ড পীর, তাদের জন্য কিন্তু আজকে যারা প্রকৃত আল্লাহর ওলি পীর, তাদের ক্ষতি হইতেছে। এই যে কিছুক্ষণ আগে বা সন্ধ্যারাইতে বলছিল মাজার ভাঙ্গা নিয়ে, আল্লাহর ওলিরা ঘুমায় রয়েছে, তারা কি অপরাধ করছে? শাহজালাল, শাহপরান, শাহ আলী শাহ, আরো তারা কি অপরাধ করছে? তারা কোনো অপরাধ করে নাই, কিন্তু অপরাধ করতেছি আমি এবং আমরা।
আসলে আমার সাত্তার ভাই কিন্তু আমি তারা যতটুকু জানি হ্যাঁ কিন্তু রাগ করে না। আমার বাজান যেভাবে কথা বলছে কথাটা কিন্তু আপনার সাথে ই করে বলে নাই, এটা মানে রাগ করেও বলে নাই, বেয়াদবি। এটা হলো সে হাইসা হাইসা বলছে যে একজন পীরের যদি সে যদি পীর যদি যাই হোক, তার যদি কেউ ফাটা পা যাই কিছু বললে তাহলে তো এটি তো বেয়াদবি। যেহেতু আজকে আপনি কিন্তু প্রথম স্টেজেই বলছেন যে আমি যেখানে গান গাই, যে আমার বিরুদ্ধে শিল্পী সে যদি আমার গুরুর ভূমিকা অভিনয় করে তাহলে ওই রাত্রে যেন সে আমার গুরু,
ঠিক।
তাই না? এই জন্য ভাই এটা মনে কিছু নিয়ে না। দ্বিতীয় কথা হইল যে বাজান যেমন কথা বলছে, আপনার পীরের যে কথা বলছে, আপনার পীরের একটা গান না শুনলে আমার ঘুম হয় না। আর আপনি যদি রশিদ সরকারের ছাত্র না হইলে মনে কিছু করে না, এটা ওর মনে কিছু করে না। আপনি যদি আমার প্রতি মাগনা গান গেলে আমি কইতাম না।
বাহ বাহ বাহ।
আপনি আমি পরিচয় দিচ্ছি যে দ্বিতীয় রশিদ,
হ্যাঁ
হ্যাঁ, আপনার চেহারা, আপনার কথা, আপনার ভাব, আপনার যা আল্লাহ দিছে রশিদ সরকার নিজে আপনার দিছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না।
ঠিক। আহারে।
আর আপনি আপনার মানুষ যতটুকু ভালোবাসে আপনি জানেন না আপনার কতটুকু মানুষ ভালোবাসে। যারে যে ভালোবাসে, যেমন আমি কালকে বাড়িতে এসে আমার যে তাও ঘুরতে গেছি এলাকা দিয়ে, তাও ওই কয় আপনার এত ভালোবাসে মানুষে, কিন্তু দেখছেন তো যে এইখানে তারপরে যে বলছেন যে গানে মানুষ থাকে না, এটা হলো মানুষ যে কজন হ্যাঁ কজন আছে
ঠিক।
মানুষ। আস্তে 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 বাবা আস্তে বাবা আস্তে। মেন ব্যাপারটা হইল ইউটিউবে শুনে চেহারার দিকে না তাকাইলে কায়া দেখলে মায়া বাড়ে। একটু বাবা আমি দুইটা কথা বলবো, সময় শেষ। কায়া না দেখলে মায়া বাড়ে না, মুখের দিকে না তাকাইলে, তার বর্জকের দিকে না তাকাইলে তার কোনো এবাদতই হয় না। ইউটিউবে গান শোনা যারা শুনে তারা শোনার লিগে শুনে, আর যারা সরাসরি স্টেজে শুনে তারা হইলো বুঝার লিগে, কিছু পাওয়ার লিগে। যে লোকগুলা পয়সা রয়েছে এই লোকগুলো যাইতে পারতো, এগুলো ল্যাপ খেতা তুলো তুষক বালিক সবই আছে, কিন্তু তারা তো একজন যায় নাই বাজান, তারা কি গেছে গো?
তারা যায় নাই, কিন্তু তারা কিন্তু বইসেই রয়েছে, বই রয়েছে। আর দ্বিতীয় কথা হলো, আমি তো আসলে ছোট মানুষ, আমি ছোট মানুষ তো একদম ছোট মানুষ। আমি কিন্তু যেমন যে বলছেন পীর ভাই, পীরগিরি নে ফকিরেন্তি করবার গেলে দুলা ভাই না না গানাত নাই, আজান দেব মাইকে। এই আপনাদের কিন্তু তবরা কাছে যায় না, আমি একটু দুই মিনিট কথা বলতেছি, সারাই তো কোনো কথা বলি নাই। পীরগিরি নে ফকিরি করবার গেলে বাজান পাশার ছালও থাকে না, পায়ের ছালও থাকে না, আর ফাটা পাও তো দূরের কথা। আমার বাবা, আমার বাবা যে মাইক দিয়ে জুড়ে বলতেছি কিন্তু আমার বাবা চল্লিশ বছর ফকির এন্দি করেছে, জমি বিক্রি করছে, ওই জমি অনেকের সম্পদ নাই, এই রাস্তাতে হাঁটতে দেয় নাই, কুয়ার পানি খাইতে দেয় নাই, টিউবওয়েলে পানি খাইতে দেয়। আপনি জানেন শুকুর আলী চল্লিশ বছর ওরস করে গেছে, লাঠি না বই থাকছে ওই রাস্তায় ওই রাস্তায় লোক আসতে দেয় নাই। আমি বিরোধিতা করছি, আমি নিজেও বিরোধিতা করছি যে ফকির এক ফকির আমার প্লেট বাদ দিছিল, প্লেট কিনে তারপর ভাত খেয়েছি, যে আমার আবার ফকির মানুষ আমার প্লেট ভাত খাবো কে? আর আজকে সাত্তার ভাই, আজকে আমি কি বলবো বাজান, কত জায়গায় ঘুরি, কত জায়গায় ঘুরি, কিন্তু আসলে আবার যখন তার দরকার ছিল আসলে তার চিনি নাই। আমার বাবা ইউরসের দিন বিদায় নিছে বাজান, এই ইউরসের দিন বিদায় নিছে সবার দাওয়াত দিয়ে, আমি থাকবো না, আমার অনুষ্ঠানটা করে তোর আমার বিদায় দিস, আমার একটা ট্রেনের ফাইল this, সমাজের বেশি তাও দিবার দেবো না যে ট্রেনের ফাইল কিসের কবরে। ফকিরেন্তি ভাই সহজ না, পাও কেন কিছুই থাকে না। আজকে আমি সে নাম লেখা জানতো না বাজান, আমি তার নাম লেখা শিখেছি। কে লিখে জানেন? ওই যে জিয়াউর রহমান সবাই হাটে গেলে নাম লেখা না পারলে নাকে।